Hello everyone, Focus Your Aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি। গঠনগত দিক থেকে আইনসভাকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা এককক্ষ বিশিষ্ট আইনসভা এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। একটি কক্ষ নিয়ে গঠিত আইনসভাকে এককক্ষ বিশিষ্ট আইনসভা বলা হয়। এককক্ষ বিশিষ্ট আইনসভার একটিমাত্র কক্ষের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা আইনসভায় যাবতীয় কাজকর্ম পরিচালনা করে থাকেন। চীন, গ্রিস, বাংলাদেশ, তুরস্ক, রোমানিয়া, বুলগেরিয়া প্রভৃতি দেশের আইনসভা এককক্ষ বিশিষ্ট আইনসভা। বর্তমানে বিশ্বে একশো বারোটি রাষ্ট্রের আইনসভা এককক্ষ বিশিষ্ট আইনসভা। আইনসভা এককক্ষ বিশিষ্ট অথবা দ্বিকক্ষ বিশিষ্ট হওয়া উচিত, এই প্রশ্নকে কেন্দ্র করে তাত্ত্বিকদের মধ্যে মতবিরোধ লক্ষ্য করা যায়। বেনথাম, আবেসিয়ে, ল্যাস্কি, ফ্র্যাঙ্কলিন প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীরা হলেন এককক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক। অন্যদিকে Lord Bryce, John Stuart Mill, Lecky, Henry Maine, Lord Acton, Gettle প্রমুখরা এককক্ষ বিশিষ্ট আইনসভার অস্তিত্বকে স্বীকার করে না। সপক্ষে যুক্তি যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার উপযোগী। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার প্রধান বিবেচ্য বিষয় হল যুক্তরাষ্ট্রীয় আদালতের উপস্থিতি, কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতা বন্টন প্রভৃতি। এই শর্তগুলি এককেন্দ্রিক আইনসভায় পূরণ করা সম্ভব, তাই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার কোনো প্রয়োজন নেই। এই প্রসঙ্গে ল্যাস্কি মন্তব্য করেছেন যে আধুনিক রাষ্ট্রের সকল প্রয়োজন মেটাবার পক্ষে এককক্ষ বিশিষ্ট আইনসভাই যথেষ্ট। নেক্সট হলো ঐক্যবদ্ধ ইচ্ছার প্রকাশ। আইন হলো জনগণের ইচ্ছার প্রকাশ। এককক্ষ বিশিষ্ট আইনসভায় ঐক্যবদ্ধ ইচ্ছার প্রকাশ জনমানসে প্রভাব ফেলে, যা জাতীয় সংহতির সহায়ক। এই প্রসঙ্গে ফ্র্যাঙ্কলিন মন্তব্য করেছেন যে আইনসভার দুটি কক্ষের প্রয়োজন নেই, কারণ একই আইন সম্পর্কে জনগণের দুই ধরনের ইচ্ছা থাকতে পারে না। আবার দুই ধরনের ইচ্ছা থাকলেও তা প্রকাশের জন্য আইনসভার একটি কক্ষই যথেষ্ট। নেক্সট হলো দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব। আইনসভার দুটি কক্ষ থাকলে কোনো একটি গুরুত্বপূর্ণ বা জরুরি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয় না, কিন্তু জাতীয় স্বার্থ সংক্রান্ত বা জনস্বার্থ বিষয়ক কোনো সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন দেখা দিলে এককক্ষ বিশিষ্ট আইনসভা জরুরি অবস্থাতেও দ্রুত কাম্য সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। নেক্সট হলো অপব্যয় কম। এককক্ষ বিশিষ্ট আইনসভা ব্যয়বহুল নয়, কারণ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সদস্যদের জন্য যেখানে বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত বিপুল অর্থ কোষাগার থেকে ব্যয় করতে হয়, অন্যদিকে এককক্ষ বিশিষ্ট আইনসভার খরচ অতি সামান্য। এই প্রসঙ্গে আবেসিয়ে বলেছেন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা যদি প্রথম কক্ষের সঙ্গে সহমত হয় তবে সেটি হবে অনাবশ্যক, আর যদি সহমত না হয় তাহলে তা হবে ক্ষতিকারক। নেক্সট হলো দায়িত্ব নির্ধারণ করা সহজ।
এককক্ষ বিশিষ্ট আইনসভা নিজ সম্পাদিত কার্যাবলীর জন্য এককভাবে দায়ী থাকেন। এই আইনসভায় একটি কক্ষ থাকায় কাজের দায়িত্ব অপর কক্ষে অর্পণ করার কোনো সুযোগ থাকে না। কর্মসূচি গ্রহণ ও রূপায়ণের ক্ষেত্রে দায়িত্ব বিভাজিত হয় না বলেই তাদের কাজের সঠিক মূল্যায়ন করা আরও বেশি সহজ হয়। নেক্সট হলো যুগোপযোগী। বর্তমান যুগের সঙ্গে সঙ্গতি রেখে এককক্ষ বিশিষ্ট আইনসভা সহজেই আইন পরিবর্তন করতে পারে। জনকল্যাণমূলক প্রগতিশীল আইন প্রণয়নের ক্ষেত্রে তাই এককক্ষ বিশিষ্ট আইনসভা অধিক কার্যকর ভূমিকা পালন করে। নেক্সট হলো সুনিশ্চিত আইন প্রণয়ন। এককক্ষ বিশিষ্ট আইনসভায় সহজেই আলাপ আলোচনার মাধ্যমে সুনিশ্চিত আইন প্রণয়ন করা সম্ভব, কারণ কোনো বিলকে অপর কক্ষে পাঠানোর সুযোগ নেই। বিপক্ষে যুক্তি, স্বৈরাচারী আইন প্রণয়ন। আইনসভা এককক্ষ বিশিষ্ট হলে জনকল্যাণকর আইনের পরিবর্তে স্বৈরাচারী আইন প্রণয়নের প্রবল সম্ভাবনা থাকে। ক্ষমতাশীল দল নিজেদের খেয়াল খুশি মতো আইন প্রণয়ন করে জনগণের ওপর দমন পীড়ন চালাতে পারে, যা ব্যক্তি স্বাধীনতার পরিপন্থী। নেক্সট হলো যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার পক্ষে অনুপযোগী। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার সাফল্য জাতীয় স্বার্থ ও আঞ্চলিক স্বার্থের সমন্বয়ের ওপর নির্ভর করে, কিন্তু এককক্ষ বিশিষ্ট আইনসভায় আঞ্চলিক স্বার্থটি উপেক্ষিত হয়। তাই এককক্ষ বিশিষ্ট আইনসভাকে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার পক্ষে অনুপযোগী বলে সমালোচনা করা হয়। নেক্সট হলো সংখ্যালঘুদের স্বার্থের পরিপন্থী। এককক্ষ বিশিষ্ট আইনসভায় অনেক সময় সংখ্যালঘু প্রতিনিধিত্বের সুযোগ ঘটে না, ফলে তাদের স্বার্থ আইনসভায় রক্ষিত নাও হতে পারে। কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় এরূপ ঘটনা প্রত্যক্ষ করা যায় না, কারণ সেখানে বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিত্ব বজায় থাকে। নেক্সট হলো আইনসভার উৎকর্ষহীনতা। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় বিভিন্ন ক্ষেত্রে জ্ঞানীগুণী ও অভিজ্ঞ ব্যক্তিদের প্রতিনিধিত্বের সুযোগ থাকে, কিন্তু এককক্ষ বিশিষ্ট আইনসভার সদস্যরা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন। কিন্তু অনেক বুদ্ধিজীবী আছেন যারা সক্রিয় রাজনীতি পছন্দ করেন না, ফলে তাদেরকে এককক্ষ বিশিষ্ট আইনসভায় স্থান করে দেওয়া সম্ভব হয় না। তাই এককক্ষ বিশিষ্ট আইনসভা উৎকর্ষহীন আইনসভায় পরিণত হয়। নেক্সট হলো রাজনৈতিক শিক্ষা বিস্তারে বাধা। এককক্ষ বিশিষ্ট আইনসভার সদস্যরা সমমনোভাবাপন্ন এবং সমমতাদর্শে বিশ্বাসী হওয়ায় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার মতো কোনো বিল নিয়ে এই কক্ষে আলাপ আলোচনা ও তর্ক বিতর্ক হয় না। তার ফলে জনগণও তাদের নিজস্ব মতামত প্রকাশ করতে পারে না, ফলে জনসাধারণের রাজনৈতিক জ্ঞানের বিকাশ ঘটে না। নেক্সট হলো কাজের চাপ বৃদ্ধি। বর্তমান সময়ে আইনসভার কাজ অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। উভয় কক্ষের মধ্যে দায়িত্ব ভাগ করে নিলে তা সুষ্ঠুভাবে সম্পাদিত হতে পারে, কিন্তু এককক্ষ বিশিষ্ট আইনসভায় এই সুযোগ নেই, কারণ এখানে কর্মসূচি কার্যকর করার ক্ষেত্রে দায়িত্ব বিভাজিত হয় না বলেই সকল কার্যকলাপ সুষ্ঠুভাবে সম্পাদিত হতে পারে না। নেক্সট হলো সুশাসন প্রবর্তনের ক্ষেত্রে বাধা।
আইনসভা এককক্ষ বিশিষ্ট হলে তাকে নিয়ন্ত্রণ করা যথেষ্ট কঠিন। তাই এইরূপ আইনসভা স্বৈরাচারী অথবা জনস্বার্থ বিরোধী আইন প্রণয়ন করলেও তাকে নিয়ন্ত্রণ করার মতো কেউ থাকে না। তাই বর্তমানে যেখানে এককক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে সেখানে সুশাসন প্রবর্তনের আশা করা কঠিন বিষয়। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ।